স্বাগতম। কেমন আছেন সবাই? চলে আসলাম দরদের আপডেট দিয়ে, কারণ দরদ মানে নতুন নতুন চমক, দরদ মানে নতুন নতুন ধামাকা। শাকিব খান বরবাদ ছবিতে নিজের সর্বোচ্চ দিয়ে কাজ করছেন, এটা আমরা বলতেই পারি, কারণ তার লুক সেট আপ করা হয়েছে অনেক সুন্দর করে এবং বরবাদ ছবিটি হতে যাচ্ছে one of the best movie in চলচ্চিত্র। বাংলা চলচ্চিত্রের ইতিহাস নতুনভাবে প্রিয়তমার মাধ্যমে শাকিব খান আবার লিখেছেন, কারণ তিনি সকল রেকর্ড ব্রেক করে বর্তমানে ব্যবসায়িক দিক দিয়ে বর্তমানে শীর্ষে প্রিয়তমা। সেই প্রিয়তমার ধারাবাহিকতা অব্যাহত থাকছে। শাকিব খান বরাবরই ভালো নির্মাণ, ভালো গল্পের পিছনে শ্রম দেন এবং ভালো গল্প পেলে তিনি কোনো দিকে না তাকিয়ে সেটাতে কাজ করে থাকেন। আশা রাখি সামনের চলচ্চিত্রগুলো তার ভালো হবে। আসছে যে সিনেমাটি, আপনারা দরদ তো দেখেছেন, ঈদ ছাড়াও দরদের কেমন সাফল্য ছিল এবং দরদ নিয়ে মানুষের মধ্যে কেমন প্রত্যাশা ছিল, ঠিক তেমনটাই পূরণ হয়েছে। সাকিবিয়ানরা সবসময় শাকিব খানের পাশে আছে, আর শাকিব খান বরাবরই ভালো গল্প পেলে তিনি নিজেকে উজাড় করে অভিনয় করে থাকেন। সামনের দিনগুলোতে আমরা ভালো সিনেমা পাবো সে প্রত্যয় রাখতেই পারি। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিটা চ্যানেলের একটাই মোটো থাকে, ভালো আপনাদের কন্টেন্ট উপহার দেবে, সেজন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। যে যার জায়গা থেকে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট দেবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে জানিয়ে দেবেন এবং ভালো পরামর্শ দেওয়ার জন্য এখন নতুন সেগমেন্ট শুরু হচ্ছে। সততা এমন একটি গুণ যা মানুষকে অনেক দূরে নিয়ে যায়। হয়তো অল্প সময় আপনি কষ্ট পাবেন, কিন্তু পরবর্তীতে তার ফলাফল হবে মধুর। এছাড়াও সত্য কথা এবং সৎ পথে চলুন, যত কষ্টই হোক সামনের দিনগুলো অবশ্যই ভালো হবে। এছাড়াও শাকিব খান রিলেটেড আমাদের ভিডিও যেমন আছে, আপনারা সেগুলো তো অবশ্যই দেখতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে ঘুরে আসতে পারবেন, কারণ ভালো গল্প ভালো বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি। তো সম্মানিত দর্শক, আজকের মতো এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। স্বাগতম। কেমন আছেন সবাই? চলে আসলাম দরদের আপডেট দিয়ে, কারণ দরদ মানে নতুন নতুন চমক, দরদ মানে নতুন নতুন ধামাকা। শাকিব খান বরবাদ ছবিতে নিজের সর্বোচ্চ দিয়ে কাজ করছেন, এটা আমরা বলতেই পারি, কারণ তার লুক সেট আপ করা হয়েছে অনেক সুন্দর করে এবং বরবাদ ছবিটি হতে যাচ্ছে one of the best movie in চলচ্চিত্র।
বাংলা চলচ্চিত্রের ইতিহাস নতুনভাবে প্রিয়তমার মাধ্যমে শাকিব খান আবার লিখেছেন, কারণ তিনি সকল রেকর্ড ব্রেক করে বর্তমানে ব্যবসায়িক দিক দিয়ে বর্তমানে শীর্ষে প্রিয়তমা। সেই প্রিয়তমার ধারাবাহিকতা অব্যাহত থাকছে। শাকিব খান বরাবরই ভালো নির্মাণ, ভালো গল্পের পিছনে শ্রম দেন এবং ভালো গল্প পেলে তিনি কোনো দিকে না তাকিয়ে সেটাতে কাজ করে থাকেন। আশা রাখি সামনের চলচ্চিত্রগুলো তার ভালো হবে। আসছে যে সিনেমাটি, আপনারা দরদ তো দেখেছেন, ঈদ ছাড়াও দরদের কেমন সাফল্য ছিল এবং দরদ নিয়ে মানুষের মধ্যে কেমন প্রত্যাশা ছিল, ঠিক তেমনটাই পূরণ হয়েছে। সাকিবিয়ানরা সবসময় শাকিব খানের পাশে আছে, আর শাকিব খান বরাবরই।